আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে মিন্ট ব্লকচেনের সিজন টু এর টাস্কগুলো দেখাই দেবো। আপনারা কিন্তু সিজন ওয়ানের টাস্ক অনেকেই কমপ্লিট করে ফেলেছেন। তো সিজন টু এর টাস্কগুলো এ টু জেড এই ভিডিওতে দেখাই দিব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে এন্ড পর্যন্ত দেখবেন। আর যারা সিজন ওয়ান অবশ্যই জয়েন করেছেন তারা তো season two must be join করবেন। তার পাশাপাশি আপনারা যারা ডেইলি প্রতিদিন আপনারা মি কালেক্ট করেন, যদি আপনাদের ডলার অ্যাভেলেবল থাকে অবশ্যই আপনারা মিন্ট ব্লকচেনের যে মেইন নেটের ভিডিওগুলো দিচ্ছি, আজকের ভিডিও এবং এর আগেও একটি ভিডিও দিয়েছি, এই যে এই ভিডিওটি, এই টাস্কগুলো কমপ্লিট করবেন, কারণ এখান থেকে না আপনাদের ভালো একটা প্রফিট হবে। ওকে, আশা করা যায়। তো এখানে তো আপনারা ফ্রিতেই ডেইলি মি কালেক্ট করছেন, এটা সকলেই করতে পারবেন। তার পাশাপাশি আপনাদের কিছু ডলার খরচ করে এই মিন্টের মেইন নেটের কাজগুলো করতে হবে। তো চলে যাচ্ছে ভিডিওর মূল পর্বে, কিভাবে আপনারা মিন্ট ব্লকচেনের সিজন টু এর কাজগুলো করবেন। বাট তার আগে আপনাদেরকে দেখাই দিচ্ছি যে এই প্রজেক্টটি কেমন। দেখেন এত টুইটার পেজ, এখানে দেখেন এই যে অপটিমিজম বাকেট এদের, কিন্তু তাছাড়াও এদের আরও বেশ কিছু বড় বড় পার্টনারশিপ রয়েছে। এদের ফান্ড রাইজ মোটামুটি পনেরো থেকে বিশ মিলিয়নের মতন কালেক্ট করেছে ফান্ড রাইজ। ওকে, সো ভালো একটা প্রজেক্ট, সামনে কিন্তু ভালো একটা হাইপ ক্রিয়েট করবে এরা। সো এখন চলে আসেন কিভাবে জয়েন করবেন সে প্রসেসটা দেখাই দিচ্ছি সিজন টু এর। তো সিজন টুতে অর্থাৎ মিন্ট ব্লকসের সিজন টুতে জয়েন করার জন্য আপনাদের এই লিঙ্কের প্রয়োজন হবে। তো এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, ঠিক আছে। সো আপনারা যে ভিডিওটি দেখছেন সেটা টাইটেলে ক্লিক করবেন। আর তার আগে একটি রিকোয়েস্ট ভাই, যারা এখনও ভিডিওটি লাইক করে না একটা লাইক বাটন হিট করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের জয়েনের লিঙ্ক পাওয়ার জন্য এই যে টাইটেলে ক্লিক করবেন, দেন এখানে Today Offer Link বা চ্যানেল লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে এই লিঙ্কে নিয়ে চলে আসবে। আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন করেন নাই জয়েন করে নেবেন, সকল আপডেটগুলো এখানে পেয়ে যাবেন। তো এখানে আসার পরে ফার্স্ট অফ অল কী করবেন, এই যে আপনাকে এই লিঙ্কটি আপনাদের কপি করতে হবে, ঠিক আছে। যারা জয়েন করেছেন কপি করে নেবেন। কপি করার পরে যে যে ব্রাউজার দিয়ে জয়েন করেছেন, মিসেস ব্রাউজার বা কি এই ব্রাউজার যেটা দিয়ে জয়েন করেছেন সিজন ওয়ানে বা মি কালেক্ট করেন, সেইটাতে ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা লিঙ্কটি এই জায়গায় পেস্ট করে দেবেন। আর যারা নতুন জয়েন করতে চাচ্ছেন মেটামাস্ক এক্সটেনশনটা অ্যাড করে নেবেন। যারা অনেকে অ্যাড করতে জানেন না, এই যে সেটিং অপশন আছে দেখবেন এই যে এটা চলে আসবে, ঠিক আছে। তো এটা আনবেন কিভাবে সেটা একটু বলে দিচ্ছি নতুনদের জন্য। এই যে সার্চ অপশন আছে, সার্চ অপশানে ক্লিক করে লিখবেন মেটামাস্ক, মেটা আমি মেটামাস্ক মেটামাস্ক এক্সটেনশন, এই যে এটা সার্চ করবেন, ঠিক আছে। এটা সার্চ করবেন, একটু নতুনদের জন্য বলে দিচ্ছি। সার্চ করার পরে আপনাদের এই যে এই লিঙ্ক এটা আসবে, এটাতে ক্লিক করবেন। তারপরে এই যে দেখেন এখানে আপনাদের অ্যাড অপশন থাকবে। আমার কিন্তু রিমুভ অপশন আছে, কারণ আমার মেটামাস্ক অ্যাড করা রয়েছে এক্সটেনশন। ওকে, আপনাদের এখানে অ্যাড অপশন থাকবে, অ্যাডে ক্লিক করে একটু ওয়েট করবেন। ওয়েট করলেই দেখবেন কিছুক্ষণের পরেই আপনাদের কিন্তু এই জায়গায় মেটামাস্কটা শো করবে। দেন তারপরে আপনারা এখানে ক্রিয়েট করতে পারেন, অথবা আপনাদের ট্রাস্ট ওয়ালেট অথবা যে বিটগেট ওয়ালেট আছে সেটার ব্যাকআপ কি দিয়ে আপনারা এখানে ইনপুট করে নিতে পারেন। ওকে, তো এটা তো করে নিলেন নতুনদের জন্য। এখন আপনারা যারা জয়েন করেছেন লিঙ্কটি কপি করবেন। কপি করার পরে সেমভাবে এখানে এসে পেস্ট করে দেবেন। ওকে, পেস্ট করার পর আপনাদের ওয়ালেট কানেক্ট করতে বললে ওয়ালেট কানেক্টে ক্লিক করে মেটামাস্ক কানেক্ট করবেন। আমি মেটামাস্কে ক্লিক করে দিচ্ছি। যারা কেআই ব্রাউজার ইউজ করেন তারা থ্রি লাইনে ক্লিক করে মেটামাস্ক থেকে অ্যাপ্রুভ দেবেন। ওকে, আর মিসেস ব্রাউজারে সরাসরি অ্যাপ্রুভ আসবে, মাঝে মধ্যে না আসলে এখানে ক্লিক করে অ্যাপ্রুভ করবেন। তো অ্যাপ্রুভ নেক্সট কনফার্ম যা দিয়ে দেবেন, দিয়ে ওয়ালেট কানেক্ট করে নেবেন। দেন নিচে চলে আসেন। তো নিচে আসার পরে সিজন ওয়ানের জন্য আপনারা এই যে বাইশশো এমপি পেয়েছিলেন যারা কমপ্লিট করেছিলেন। এখন চলে আসেন সিজন টু এর টাস্ক। ওকে, এই যে সিজন ওয়ানের টাস্ক, চাইলে আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করবেন। আগের সিজন ওয়ানের ভিডিও লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব। আর সরি, এটা আপনারা মেবি এখন কমপ্লিট করতে পারবেন না, কারণ এটা শেষ হয়ে গিয়েছে। আপনারা নিচেরগুলো কমপ্লিট করতে হবে। যারা আগে কমপ্লিট করেছেন তারা এখন এটা কমপ্লিট করবেন, আর যারা আগেরটা কমপ্লিট করেন নাই চাইলে আপনারা এটা কমপ্লিট করতে পারবেন সকলেই। ওকে, এখন কীভাবে করবেন সেটা বলে দিচ্ছি। এখানে দেখেন ভাই পাঁচ হাজার এমপি পয়েন্ট পাবেন। এই এমপি পয়েন্ট কিন্তু আপনাদের মি পয়েন্টে কনভার্ট হয়ে যাবে। ওকে, তো এটা কমপ্লিট করার জন্য আপনারা এই জায়গায় ক্লিক করবেন। ওকে, দেন এখানে আসার পরে দেখেন তিনটা স্টেপ আপনার কমপ্লিট করতে হবে। একটা হচ্ছে টোকেন পকেট ডাউনলোড করতে হবে, দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনাকে এই যে দেখেন দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনাকে ইথেরিয়াম ব্রিজ করতে হবে এই সাইটে টোকেন পকেটে গিয়ে। অ্যাট লাস্ট এই যে দেখেন এখানে বলে দিয়েছে জিরো দশমিক জিরো ওয়ান, যা হচ্ছে আপনাদের সাতাশ থেকে আঠাশ ডলারের মতন অ্যাট লাস্ট ব্রিজ করতে হবে, তাহলে আপনার স্টেপ কমপ্লিট হবে। দেন তিন নম্বর স্টেপ হচ্ছে এই যে mints mints of N F T market place link রয়েছে, এখানে যে কোনো একটা এনএফটি এই যে ওয়েট লিস্ট আল্লাহ এনএফটি বাই অথবা সেল করতে হবে, তাহলে আপনার এই কাজ তিনটা স্টেপ কমপ্লিট হবে, তাহলে কিন্তু আপনারা এই পাঁচ হাজার এমপি পয়েন্টটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই সিস্টেমটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো এটা করার জন্য আপনারা কী করবেন, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে টোকেন পকেটটা ডাউনলোড করে নেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে ডাউনলোড অপশানে ক্লিক করবেন, দেন তারপরে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন টোকেন পকেট ওয়ালেট, ঠিক আছে। এই যে যেমন আমি ডাউনলোড করে নিয়েছি, এই যে টোকেন পকেট ওয়ালেট ডাউনলোড করে নিয়েছি, নেওয়ার পরে এটা ওপেন করবেন। ওকে, তো দেখেন আমি টোকেন পকেটটা মানে ইয়া করে নিচ্ছি, ওপেন করে নিচ্ছি। তো দেখেন এরকম ওপেন চলে আসবে। তো এখানে আপনারা কি করবেন, ইনপুট করবেন, মানে I have an account রয়েছে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা সরি একটু ব্যাক করবেন, এরকম আসবেন, দেন নিচের দিকে আসবেন, আসার পরে এখানে মিন্ট সিলেক্ট করবেন। এখানে না না পেলে আপনারা এখানে সার্চ করবেন mint, M I N T, এই যে মিন্ট সার্চ করবেন, দেন এটা এটা আপনারা অ্যাড করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে আপনাদের রিকভার পেজ রয়েছে, এটা হচ্ছে আপনারা এই যে আপনাদের মেটামাস্ক আছে না, এখানে এই যে মেটামাস্ক এক্সটেনশান আছে, এই যে এইটার ব্যাকআপ কি, এটার সেম ব্যাকআপ কি দিবেন, এটার সেম ব্যাকআপ কি দিয়ে আপনারা এই টোকেন পকেটে ইনপুট করবেন, ঠিক আছে। তো আমি টোকেন পকেটে ইনপুট করে নিচ্ছি, এখানে ক্লিক করলাম, দেন এখান থেকে আপনারা ব্যাকআপ কি দিবেন, দেওয়ার পরে এখানে পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, এটা টিক মার্ক উঠে দেওয়ার পরে ইনপুট করে নেবেন, ঠিক আছে। তো আমি করে নিচ্ছি, তো আমার ইনপুট হয়ে গেল। আপনারা খেয়াল করবেন এই যে এই অ্যাড্রেস আর আপনার মেটামাস্ক অ্যাড্রেস যেন সেম হয়, ঠিক আছে। দেন আবার আরেকটা ইনপুট করবেন, এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা নিচে আসবেন, নিচে আসার পরে এই যে আরবিট্রাম সিলেক্ট করেন, আরবিট্রাম সিলেক্ট করবেন। আরবিট্রাম সিলেক্ট করে দেওয়ার পরে ইনপুট ওয়ালেটে ক্লিক করবেন। দেন সেমভাবে আপনারা এখানে এই যে এটাতে ক্লিক করবেন। একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, যদি প্রবলেম হয় বুঝতে এক দুইবার দেখলে বুঝতে পারবেন। সেমভাবেই আপনারা যে ব্যাকআপ কিটা দিয়ে ইনপুট করলেন সেমভাবেই আপনারা এখানে ব্যাকআপ কিটা দিবেন, পাসওয়ার্ড দেবেন, কনফার্ম পাসওয়ার্ড টিকমার্ক উঠিয়ে দেওয়ার পরে ইনপুট করে নেবেন। ওকে, আমি এখানে দুইটা চেইন অ্যাড করে নিলাম। দেখেন একটা হচ্ছে মিন্ট মিন্ট একটা হচ্ছে আরবিট্রাম। এই যে এখানে ক্লিক করলে দেখতে পারবেন উপরে থ্রি লাইনে এই যে মিন্ট আর আরবিট্রাম, এই দুটো অ্যাড করে নেবেন। নেওয়ার পরে আপনারা এই যে এখান থেকে নিয়ে অ্যাড্রেস কপি করে নেবেন, আরবিট্রাম অ্যাড্রেস। তো আমি কপি করে নিলাম। নেওয়ার পরে ওই যে প্রথমে আপনাকে বলেছিলাম যে আপনাদের জিরো দশমিক জিরো ওয়ান ইথেরিয়াম লাগবে। তো সেক্ষেত্রে এখন চলে যাচ্ছে আমি বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পরে আমি ওয়ালেটে ক্লিক করে দিচ্ছি। ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে আমি একত্রিশ ডলার প্লাস রেখেছি, সাড়ে একত্রিশ ডলার। এইটা এখন আমি ইথেরিয়ামে কনভার্ট করে নিব। এখানে ক্লিক করি, ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে যে কোনো একটা পেয়ার অপশানে ক্লিক করি। বাইসেল দেখা দিচ্ছে না, সরাসরি কনভার্ট অপশান দেখা দিব, সবার জন্য যেন সুবিধা হয়। দেন এখানে উপরে কনভার্ট অপশানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা ইউএসডিটি থেকে ইথেরিয়াম করে নেবেন, এখানে ক্লিক করবেন। আর যাদের ইথেরিয়াম আছে তো আছেই, ঠিক আছে। এই যে ইথেরিয়াম সার্চ করবেন। আমি কিন্তু আপনাদের এ টু জেড প্রসেসটা দেখা দিচ্ছি যাতে কোনো প্রবলেম হয়। দেন আমি মানে প্রবলেম জানে না হয়, এখানে ক্লিক করে দিচ্ছি, ম্যাক্স করে দিলাম। দেওয়ার পরে আপনারা এখান থেকে প্রিভিয়াস করে নেবেন। যেখানে আমি জিরো দশমিক জিরো ওয়ান ওয়ান নিয়ে নিচ্ছি, ওকে টু নিয়ে নিচ্ছি। দেন এখানে কনভার্ট করে নিচ্ছি, দেন কনভার্ট করে নেব। তো এটা আমার কনভার্ট হয়ে গেছে। এখন চলে আসবেন, ব্যাক করবেন। আপনারা একটু বত্রিশ ডলারের মতন নেওয়া ট্রাই করবেন, বত্রিশ থেকে তেত্রিশ ডলারের মতন নেওয়া ট্রাই করবেন, ঠিক আছে। আমি একত্রিশ ডলার নিচ্ছি কারণ আমার কিছু ডলার আছে আরবিটামের। আপনারা তেত্রিশ তেত্রিশ ডলারের মতন নেবেন। তো আমি এখানে ইয়া করে দিচ্ছি, আপনাদের ডলার কিন্তু খরচ হবে না, থেকে যাবে, কিছু ডলার খরচ হবে, দুই তিন ডলার মতন। তো আমি এখন উইড্রোতে ক্লিক করে দিচ্ছি, সেন্ড crypto তে ক্লিক করে দিচ্ছি। দেন এখানে আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি যেটা কপি করছি, মেটাম্যাক্স অ্যাড্রেস। দেন এখানে নেটওয়ার্ক সিলেক্ট করবেন, আরবিট্রাম সিলেক্ট করবেন। দেখেন অনলি তেরো সেন্ট ফি। আরবিট্রাম সিলেক্ট করবেন, দেন এখান থেকে ম্যাক্স করবেন, উইড্রোতে ক্লিক করবেন। তারপরে এখানে কনফার্মে ক্লিক করবেন। তারপরে আপনাদের বাইন্যান্সের যেই ইয়া আছে, গুগল অথেন্টিকেটর বা ইমেল কোড আছে, এগুলো দিয়ে দেবেন। দেওয়ার পরে সাবমিট করে দেবেন, ওকে। তাহলে উইথড্র হয়ে যাবে। তো দেখেন আমার কিন্তু উইথড্র প্রসেসিং মানে এক থেকে এক আধ মিনিটের মধ্যে উইথড্র কমপ্লিট হয়ে যাবে। আমি কিন্তু আপনাদের এ টু জেড দেখাই দিচ্ছি ভাই, ঠিক আছে। আমি চাইলে এই বিষয়গুলো স্কিপ করে সরাসরি আপনাদের কাজগুলো দেখাই দিতে পারতাম, বাট আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি এই প্রসেসটা দেখাই দিচ্ছি, ওকে। তো এখানে কিছুক্ষণ মধ্যে ইথেরিয়াম চলে আসবে। তো দেখেন এই যে দেখেন ইথেরিয়াম কিন্তু চলে এসেছে আরবিটামের, ঠিক আছে। আমার এখানে বত্রিশ সাড়ে বত্রিশ ডলার মতন রয়েছে। এখন চলে আসেন মূল প্রসেসে, মূল প্রসেসটা দেখাই দেই। এই যে দেখেন এখানে বলেছে ব্রিজ করতে বলছে যে ট্রান্সিট সোয়াবে জিরো দশমিক জিরো ওয়ান মিনিমাম। তো আমরা এখন এটা ব্রিজ করবেন ইথেরিয়াম থেকে মিন্ট ব্লক চেইনে, ঠিক আছে। তো এখন আমরা টোকেন পকেট দিয়েই করি যাতে আমাদের ভুল না ধরতে পারে। তো টোকেন পকেটে চলে আসলাম।
টোকেন পকেটে আসার পরে এই যে এখানে দেখেন ডিসকভার অপশন রয়েছে, ডিসকভার অপশনে ক্লিক করবেন। একটু ভালো করে মনোযোগ দেবেন। ডিসকভারে আসার পরে এই যে দেখেন ট্রান্সিট সোয়াপ, এই যে এখানে এখানে আছে, যদি না থাকে তাহলে সার্চ অপশানে সার্চ করে এই যে সাইটটা আছে ট্রান্সিট সোয়াপ, এটাতেই করতে হবে, ঠিক আছে? আপনারা এটাতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এখানে আপনারা আরবিট্রাম নেটওয়ার্ক সিলেক্ট করবেন। প্রথমে কিন্তু প্রসেসগুলো দেখাই দিচ্ছি অ্যাড করার, যদি অ্যাড না করেন তাহলে এই জায়গায় এসে ঝামেলা হবে। এই যে দেখেন Arbitrum select, Ethereum select, okay আমি করে নিলাম। দেন তারপরে নিচে সিলেক্ট করবেন হলো, এখানে ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পরে নিচে সিলেক্ট করবেন হবেন মিন্ট, এই যে এই জায়গায় ক্লিক করবেন, এই জায়গায় এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখানে যদি না পান মিন্ট সার্চ করবেন, সার্চ অপশনে এম I N T, এই যে মিন্ট চলে এসেছে। আপনারা এখন মিন্ট মিন্টে ক্লিক করবেন, দেন ইথিরিয়ামে ক্লিক করবেন, ঠিক আছে? উপরে থাকলো আরবিট্রাম, এই যে এ আরবি ইথিরিয়াম, নিচে থাকলো মিন্ট ইথিরিয়াম, ওকে। এখন আমরা এখানে অ্যামাউন্ট পেস্ট করব জিরো দশমিক জিরো ওয়ান, দেখি জিরো ওয়ান দিলাম, দেওয়ার পরে কত আসছে দেখেন নাইন আসছে, মানে এটা হচ্ছে না। তো আমি আরও দিই জিরো দশমিক জিরো ওয়ান ওয়ান দিলাম, আরও একটু দেই। মূল কথা হচ্ছে এখানে যেন আপনি পান জিরো দশমিক জিরো ওয়ান, ওকে, এটা যেন রিসিভ করেন। তো আমি এখানে আর এখানে টু দিয়ে দিই। তো দেখেন এই যে আমি কিন্তু এটা রিসিভ করতেছি, ওকে। দেওয়ার পরে এখন কি করবেন, এই যে লোকাল ওয়ালেট অপশান রয়েছে না, এখানে ক্লিক করবেন, দেন আপনার মেন এটা সিলেক্ট করে দেবেন, আপনার অ্যাড্রেস। দেওয়ার পরে এখন কি করবেন, এই জায়গায় সোয়াপ করবেন, ঠিক আছে, কনফার্ম করবেন, আপনি রিসিভ করবেন এই যে এইটা, ঠিক আছে। চাইলে আর একটু বেশি এখানে অ্যামাউন্ট দেবেন, এই জায়গায় একটু বেশি দিলে এখানে চলে আসবে বেশি, ঠিক আছে। তো আমি এখানে কনফার্ম করে দিচ্ছি। দেওয়ার পরে আপনারা এখন এই জায়গায় ইয়া করবেন, কনফার্ম দেবেন। দেওয়ার পরে আপনারা এই যে ইনপুট করার সময় যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কনফার্ম করে দিবেন। তো কনফার্ম করার পরে জাস্ট এই জায়গায় একটু ওয়েট করবেন, দেখবেন আপনার এটা কিন্তু ব্রিজ হবে, মানে আরবিট্রাম ইথিরিয়াম থেকে আপনার মিন্ট ইথিরিয়ামে ব্রিজ হয়ে যাবে, ওকে। দেখেন আমরা কিন্তু এটা সাকসেস হয়েছে। এখানে আপনাদের কিন্তু দুই ডলারের মতন ফি যাইবে, ঠিক আছে, দুই ডলারের মতন ফি যাইতে পারে। তো দুই ডলারের মতন ফি যাবে। দেওয়ার পরে এখন ব্যাক করবেন এখান থেকে, ব্যাক করার পরে আপনারা অ্যাসিস্টে ক্লিক করবেন, এখান থেকে আপনার ডলার কেটে নেবে। আপনার তিন ডলার এখানে ইথিরিয়াম আরবিট্রাম থেকে গেছে, চাইলে এটা বাইন্যান্সে আপনি নিয়ে নিতে পারেন। এখন আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে দেখবেন আপনার কিন্তু ডলারগুলো এই জায়গায় চলে আসবে, ঠিক আছে, চলে আসবে। এখন চলে আসেন মূল সিস্টেমে, এই জায়গায় চলে আসেন আগের পেজে।
আগের পেজ বলতে মিসেস ব্রাউজারের পেজে। ওকে, আসার পরে দেখেন ওয়ান স্টেপ টু স্টেপ আমরা কমপ্লিট করেছি। এখন চলে আসেন এই যে থ্রি স্টেপ, থ্রি স্টেপ এখানে বাই সেল করতে বলছে। আর এই অফারটা ভাই আপনারা থাকবে সামনের মাসের পনেরো তারিখ পর্যন্ত, এর মধ্যে কমপ্লিট করতে পারেন। এখন এই যে এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এই যে এরকম অপশন চলে আসবে। আসার পরে এখন আপনারা এখানে ওয়ালেট কানেক্ট করবেন, কানেক্ট অপশানে ক্লিক করবেন, দেন মেটামাস্কে ক্লিক করবেন, মিসেস ব্রাউজারে ট্রানজাকশন যাবে, অ্যাপ্রুভ করবেন। তো এখানে পাসওয়ার্ড দিয়ে আপনারা অ্যাপ্রুভ করে নেবেন। আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে অ্যাপ্রুভ করে দিচ্ছি। নেক্সট কনফার্ম দিয়ে আপনারা এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো ওয়ালেট কানেক্ট হওয়ার পরে নিচে আসবেন, আসার পরে আমাদের দেখেন আগের পেজটাতে আপনাদের একটু বলে দেই, বুঝাই দেই। এখানে বলেছে দেখেন মাইনিং ওয়েস্ট লিস্টেড, মানে যেটা ওয়েট লিস্ট সেখান থেকে নিয়ে আপনাকে এনএফটিটা বাই সেল করতে হবে যে কোনো একটা। তো ওয়েট লিস্ট বলতে এই যে দেখেন এই যে এটা রয়েছে, এটা ওয়েট লিস্ট, টিক মার্ক না। এই যে এই তিনটা যেটা রয়েছে এই তিনটা থেকে নিয়ে যে কোনো একটা থেকে আপনাকে বাই করতে হবে অথবা সেল করতে হবে, যে কোনো একটা। তা আপনারা সাইটটা ডেস্কটপ সাইট করে নেন সুবিধার্থে, এখানে এই যে এখানে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নেন। তো দেখেন ডেস্কটপ সাইট করার পরে এই যে এই তিনটা থেকে যে কোনো একটা থেকে বাই করতে হবে। এখন কথা হচ্ছে দেখেন এটাতে আপনার জিরো দশমিক জিরো জিরো টু ভ্যালু, এটাতে এইট, এটাতে তো সেক্ষেত্রে প্রাইস কম হচ্ছে। এই যে স্পেস আইডি ডোমেন, এটাতে প্রাইস কম। ওকে, তো আপনারা এটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের দেখেন এখান থেকে নিচে আসবেন, একটু ওয়েট করেন, নিচের দিকে আসেন। আসার পরে আপনারা এই যে এই জায়গায় টিক মার্কে একটা ক্লিক করে দিবেন, এই যে এই টিক মার্কে, ঠিক আছে। আমি টিক মার্কে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এখন নিচে আসবো, নিচে আসবেন। নিচে আসার পরে এই যে বাই অপশন রয়েছে, বাই অপশনে ক্লিক করবেন। যারা কাজ করার তারা করবেন, ঠিক আছে। তো আমি এখানে বাই অপশনে ক্লিক করে দিচ্ছি। জিরো দশমিক জিরো জিরো টু ইথেরিয়াম কেটে যাবে এটা। ওকে, একটু মনোযোগ সহকারে দেখেন বিষয়টা। তো দেখেন এখানে আপনার পাঁচ ডলারের মতন লাগবে। তো আপনারা এটা বাই করে আবার সেল করে দিতে পারবেন। পাঁচ ডলার চব্বিশ সেন্ট লাগছে, ধরে নেন আপনি চব্বিশ সেন্ট লস করে পাঁচ ডলারে সেল করে দিতে পারেন, ঠিক আছে। সিস্টেমটাও দেখাই দেবো ভিডিও শেষে, একটু মনোযোগ সহকারে দেখেন। আপাতত টাস্কগুলো কমপ্লিট করি। তো আমি এখানে কনফার্ম করে দিলাম, আমি বাই করব। তো এটা বাই হয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই যে মার্কগুলো দেখাই দিয়েছিলাম ওয়েট লিস্ট মার্ক, সেই মার্কের থেকেই আপনাকে কিন্তু বাই করতে হবে। ওকে, তো এটা যখন বাই হয়ে যাবে আপনারা চলে আসবেন এখন মেইন পেজে, এই এই পেজটাতে। ওকে, আমার বাই হয়ে গিয়েছে। এখন আপনারা এখান থেকে ব্যাক করবেন, এই যে ব্যাক অপশানে ক্লিক করেন।
ব্যাক করার পর যদি ওয়ালেট কানেক্ট চাই আবার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো এই জায়গায় ব্যাক করে আসবেন, আসার পরে এটা কিন্তু কমপ্লিট হবে, একটু টাইম লাগবে, ধরে নেন দশ পনেরো মিনিট টাইম লাগবে বা বিশ মিনিট, তো ওয়েট করেন এটা। তো আমাদের আরেকটা টাস্ক রয়েছে, এটা আমরা কমপ্লিট করি আপাতত, এটা তাতে কমপ্লিট হোক। তো এই জায়গায় ক্লিক করবেন, আর আপনাদের এনএফটিটা যেটা বাই করলেন সেটা সেল অপশন কিন্তু দেখাই দেবো ভিডিও শেষে, একটু দেখেন। ওকে, তো এখানে ক্লিক করবেন, এই টাস্কটা আমরা কমপ্লিট করি। এটার বেনিফিট হচ্ছে এই যে কো নিফ যখন এদের নেটিভ টোকেন আসবে আনবে তখন কিন্তু আমাদের অ্যাড অফ দিবে, ঠিক আছে, তারা কিন্তু এখানে বলে দিয়েছে। সো সেক্ষেত্রে আপনারা চাইলে এটা খরচ খরচ করে করতে পারেন, না চাইলে আপনারা স্কিপ করতে পারেন, কারণ এটাতে কোনো এমপি পয়েন্ট নাই, ঠিক আছে। দেখেন এখানে কোনো এমপি পয়েন্ট নাই, চাইলে আপনারা এটা এই যে দেখেন আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে পাঁচ দশ মিনিটের মধ্যেই, ঠিক আছে। এই যে আমার এখানে পয়েন্টও অ্যাড হয়ে গিয়েছে, বাইশশো ছিল পাঁচ হাজার পয়েন্ট অ্যাড হয়ে গিয়েছে। তা আমি যেভাবে দেখাই দিলাম এভাবে এটা কমপ্লিট করবেন, এমপি পয়েন্ট পাবেন। আর যদি মন চায় এটা করবেন, আমি এটা করব, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখাই দিচ্ছি, আর যদি আপনারা চান এটা স্কিপ করতে পারেন, ঠিক আছে। তো আমি এটা করে দেখাচ্ছি। এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে এই যে মিন্ট অন কনেক্ট এখানে ক্লিক করবেন, দেন এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনারা ফার্স্ট অফ অল আপনারা এই যে উপরে আপনাদের নেটওয়ার্ক সিলেক্ট করবেন মিন্ট, এখানে ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পরে সার্চ করেন উপরে search button M I N T, এই যে এখানে সার্চ করে আপনারা মিন্ট ব্লকচেইন অ্যাড করে নেবেন। এই যে এটা এই নেটওয়ার্ক সিলেক্ট করে নেবেন যারা করবেন, ঠিক আছে। দেওয়ার পরে নিচে আসবেন, দেখেন মিন্ট যখন এখানে অ্যাড হবে এখন নিচে আসেন, আসার পরে এই যে এই যে এটা আপনারা মিন্ট করবেন, ঠিক আছে। তো এই যে মিন্ট অপশান রয়েছে, মিন্ট অপশানে ক্লিক করব, একটু দেখে নেন। দেন এখান থেকে মেটামাস্কে ক্লিক করে সাবমিটে ক্লিক করে ওয়ালেট একটু কানেক্ট করে নেবেন। কানেক্ট করা এরকম আসলে আপনারা এটা ক্রস করে দেবেন এখান থেকে। দেন একটু ব্যাক করবেন, এখান থেকে ব্যাক করে চলে আসবেন আবার, অথবা যদি প্রবলেম হয় আবার এই সাইডে আসবেন আগের পেজটাতে, দেন মিন্ট অপশানে ক্লিক করবেন। দেন এখানে একটু ওয়েট করবেন, আপনার মেসেজ ব্রাউজারে ট্রানজাকশন যাবে। তো দেখেন ট্রানজাকশন চলে আসছে। তো দেখেন ট্রানজাকশন আসছে, এখানে আমার কিন্তু দেখেন এক ডলার আঠারো সেন্ট কাটবে। চাইলে আপনারা করতে পারেন মেন নেটের কাজ, আর যদি মনে করেন এটা স্কিপ করবেন করতে পারেন, আমি করব, আমি কনফার্ম করে দিলাম, ঠিক আছে। আপনারা এখানে কনফার্ম করে দিবেন। আমি সাজেস্ট করব ট্রাই করেন এরকম একটা বড় প্রজেক্ট ধরার জন্য। আপনারা বাইন্যান্সে থেকে তো অনেক প্রফিট করছেন, বাইন্যান্স বাইবিট এগুলো তো থাকবেই, পাশাপাশি কিছু বড় প্রজেক্টও করতে হয়, ঠিক আছে। তো আমি এটা মিন্ট করে নিচ্ছি। তো দেখেন এটা সাকসেসফুল আমার মিন্ট হয়ে গেছে। এখন আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে আগের এই যে পেজটাতে আসবেন, আগের পেজে আসার পরে এখান থেকে ব্যাক করবেন, উপর থেকে ব্যাক করার পরে নিচে আসবেন, আসার পরে এই যে দেখেন আপনার দুইটা টাস্ক কিন্তু আমার কমপ্লিট। তো এখান থেকে এমপি পয়েন্টও পেয়ে গিয়েছি, এই টাস্কটাও আমার কিন্তু কমপ্লিট। ওকে, সো দেখেন আমি সিজন টুতে কিন্তু জয়েন করে ফেললাম। সিজন টু এর আরও কোনো বাকি টাস্ক আসলে অবশ্যই টেলিগ্রামে আপডেট পাবেন, আর টেলিগ্রাম ফলো করে রাখবেন। এখন আপনারা এই যে এখানে যে পাঁচ ডলার দিয়ে এনএফটিটা বাই করলেন, এটা কীভাবে সেল করবেন সেটা দেখাই দিচ্ছি।
তো সেজন্য আপনারা এই যে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এই যে মিন্ট সোয়াপ যেটা রয়েছে, যেটা থেকে এনএফটি বাই করলেন, এটাতেই আবার ক্লিক করে মেটামাস্ক কানেক্ট করবেন। তো এখানে টোটালি আপনাদের তিন থেকে সাড়ে তিন ডলারের মতন ফি যাবে, আর পাঁচ ডলার যেটা গেছে এটা তো আপনারা ব্যাক পাবেন, ঠিক আছে। তো এটা আপনারা ডেস্কটপ সাইট না রেখে আপনারা ডেস্কটপ অফ করে দেবেন। থ্রি লাইনে ক্লিক করেন, দেন এটা অফ করে দেবেন। তো আমি অফ করে দিচ্ছি। দেওয়ার পরে আপনাদের এরকম থাকবে, ওয়ালেট কানেক্ট না থাকলে ওয়ালেট কানেক্ট করে রাখবেন। এখন কি করবেন, এই যে এখানে এই যে থ্রি লাইন অপশন রয়েছে এখানে ক্লিক করবেন এনএফটি সেল দেওয়ার জন্য। দেওয়ার পরে কি করবেন, আপনাদের ওয়েট সরি ওখানে না, আপনারা এই যে আপনাদের অ্যাড্রেসে ক্লিক করবেন, এই অ্যাড্রেসে এই অ্যাড্রেসে ক্লিক করবেন। দেন এখান থেকে এই যে মাই এনএফটি অপশন রয়েছে, মাই এনএফটিতে ক্লিক করবেন। তো দেন এখান থেকে না আপনারা যেটা বাই করলেন এই যে domain space I D name service, এইটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে নিচে আসবেন। নিচে আসার পরে এই যে সেল অপশানে ক্লিক করবেন, আপনাদের ডলারটা ব্যাক পাওয়ার জন্য সেল অপশানে ক্লিক করবেন। দেন এরকম অপশান আসবে। দেন এখন এটা এইদিকে টান দেবেন, স্লাইড করবেন। এই যে দেখেন আমি স্লাইড করে আসতেছি। আসার পরে দেখেন ফ্লোর প্রাইস জিরো দশমিক দেখেন জিরো জিরো টু আছে, আপনারা একটু কমাই দিবেন। এই জায়গায় অ্যামাউন্ট দিবেন, এই যে এই জায়গায় জিরো দশমিক আমি দিচ্ছি জিরো দশমিক জিরো জিরো, যেহেতু টু প্রাইস আমি এখানে জিরো ওয়ান নাইন এইট দিচ্ছি, ঠিক আছে। সরি একটু প্রাইস এখানে গন্ডগোল হয়ে গিয়েছে, এটা না এটা না, একটু মনোযোগ দেন, এটা না, এটা আপনারা কেটে দেন। এখানে জিরো ওয়ান নাইন এইট হবে, যার ভ্যালু হচ্ছে আপনার এখান থেকে পাঁচ ডলার সতেরো সেন্টের মতো, ঠিক আছে। সো এটা দেবেন ফ্লোর প্রাইস, এটা আপনারা একটু প্রাইস দেখে নেবেন। ফ্লোর প্রাইস হচ্ছে জিরো দশমিক জিরো জিরো টু, আপনারা এখানে দেখেন জিরো দশমিক zero zero one nine eight দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে এই যে লিস্ট অপশন রয়েছে, লিস্ট অপশানে ক্লিক করবেন, মানে পাঁচ ডলার সতেরো সেন্ট হচ্ছে এটা। তো লিস্ট অপশানে ক্লিক করবেন, আপনাদের ট্রানজাকশন চাইবে, ট্রানজাকশনটা দিবেন। তো এখান থেকে কনফার্ম করে দিবেন, দেখবেন অ্যাপ্রুভ করে দিবেন এখান থেকে। তো দেখেন এখানে লিস্ট সাকসেসফুল হয়ে গিয়েছে। তো আপনাদের ডাবল কনফার্ম চাইবে, আপনার ডাবল কনফার্ম দিলেই আপনার লিস্ট হয়ে যাবে। সো মূল কথা হচ্ছে যে ফ্লোর ফ্লোর প্রাইস আছে তার থেকে একটু কম দেবেন। দেখেন আমি কম দিয়েছি, আশা করি এটা আপনাদের সেল হয়ে যাবে, ঠিক আছে। ফ্লোর প্রাইসের থেকে একটু কম দিলে দেখবেন আপনার এটা সেল হয়ে যাবে, আশা করি। সেল হলে আপনার ওয়ালেটে ব্যালেন্স চলে আসবে, ওকে।
তো কাজ কমপ্লিট করার পর আপনি যদি চান আপনার ডলারগুলো বের করে নিতে পারবেন অল্টো ব্রিজ থেকে। আর যদি মনে করেন যে না রেখে দেবো, অল্প অল্প করে কাজ আসবে, আমি কাজগুলো কমপ্লিট করব, সেক্ষেত্রেও করতে পারেন। আমি এখান থেকে এই ডলারগুলো রেখে দিব, এটা আস্তে আস্তে কাজ আসবে, এই ডলারগুলো দিয়ে আমি কাজ কমপ্লিট করব অল্প অল্প করে। আমার ডলার কিন্তু এখানে থেকে যাবে, হয়তো বা দুই ডলার এক ডলার করে ফি যাবে এতটুকুই, ঠিক আছে। সো এই ছিল টোটাল কাজ এ টু জেড, আশা করি আমি ক্লিয়ার বোঝাতে পেরেছি। তারপরে যদি আপনার বুঝতে অসুবিধা হয় ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, দেন এখানে কমেন্ট বক্সে আপনাদের সমস্যার কথা বা প্রবলেম থাকলে প্রশ্ন করবেন, ইনশাল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিওটি ইন করছি। সকলেই ট্রাই করেন মিন্ট ব্লকচেনের মেন নেটের কাজ করার জন্য, ইন ফিউচার এখান থেকে ভালো একটা অ্যাডও পাবেন আপাতত, ঠিক আছে। তো আজকের ভিডিওটি ইন করছি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।